এইটা নিবি প্যান গেঞ্জি কত দাম হয়ে গেল? আর বাবা আড়াইশো টাকা দাম বলছে, দেখেছিস তো? এখন পয়সা নেই, আর এইটা নিবি এত টাকা দাম। একশো টাকা দেড়শো টাকার মধ্যে হলেও হতো, এক দেড়শো টাকার মধ্যে হলেও হতো, এত দাম আড়াইশো টাকা দাম কোথায় পাবো বলো?
নেও, ছোট ছেলে বায়না করছে, দাও একটা। দেড়শো টাকার জিনিস হয়, দেড়শো টাকার জিনিস দেড়শো টাকার মতো। ছেলে বায়না করছে তাই একটা একটু ভালো দেখে বার করলাম। আর তোমার ছেলে দেখো ভালোটাই পছন্দ করলো, তোমারটা কি করে দেবে?
এই শাড়িগুলা কি, এই শাড়িগুলা নতুন তুলেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি হলুদ শাড়িটা দেখি, এগুলো খুব উঠেছে। কত দাম এগুলো?
সাড়ে তিনশো টাকা।
বেশি দাম না তো, খুব উঠেছে দেখছি মোবাইলে দেখছি সবাই খুব পড়ছে ভিডিও মিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, ভালো লাগছে না বলো?
হ্যাঁ শাড়িগুলো ভালো লাগে। এই কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার, সবুজ কালার, টিয়া টিয়া কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিয়া কালার আছে, ওই দেখো আমার কাছে লাল কালার আছে একটা, তারপর সাদা আছে একটা।
অল ওভার এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগে শাড়িগুলো।
তাহলে দাও এই জামাটাই দাও, আর ওই হাউস কোটটাই দাও, কি করবো। আর ওই যদি কেরালা শাড়ি লুঙ্গিগুলো পাওয়া তাহলে নিয়ে আসবা।
তা পছন্দ হয়েছে বাবু? এটা খুব সুন্দর হবে বল, তা দারুণ লাগবে, কি সুন্দর। দেখো প্যানের কাপড়টা দেখো কত সুন্দর।
হ্যাঁ জামা প্যান্টটা ভালো, দামটা বেশি, আর কি করবো, পয়সা নাই না এখন, পয়সার জন্য তো সমস্যা।
ভালোটা নিলে তো ভালো দাম দিতেই হবে, তাই না রে বাবু? তা পছন্দ হয়েছে না? খুব সুন্দর, পরবি দেখবি তোর বিশাল আরাম লাগবে।
হুম একটু
সবসময় বাচ্চাদের না ভালো জিনিস পরাতে হয়, কমা জিনিস পরাতে নেই জানো।
তোমার কাছে তো ভালো হবে, ভালো তো পড়াতেই হবে, তোমার তো টাকাটা আগে, যত সব। আমার কাছে নাই টাকা, ভালো ভালো মাল সবাই জানে, ভালো মাল ভালো মাল ভালো মাল তো নিয়ে আই লাগে, টাকাটা তো আমাকে দিতে হবে, আজকে দিয়ে আর কালকে দিই।
এই দেখো হুইসপার গুলো, এই দেখো,
হুম ও বাবা তুমি হুইস করো তোলো।
হ্যাঁ বিয়াল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, আর তোমার একটা পঁচিশ টাকারও আছে, পঁচিশ টাকা,
হ্যাঁ তাকে জানে, সেই মোড়ের মাথায় সে ডাক্তারের দোকানে গিয়ে চাইতে গিয়ে লজ্জা লাগে, ঘৃণা করে।
এরকম পঁচিশ টাকা এগুলো।
হ্যাঁ তাহলে আর সেই মোড়ের মাথায় কি ঘৃণা লাগে, কিনতে গিয়ে লজ্জা করে, বলতে পারি না কো।
তাহলে আমি ঘরে কোনো
তো তোমার কাছ থেকে নেবো, তুমি মেয়ে মানুষ পাড়ায় পাড়ায়।
হম এই দেখো,
ভালো করেছো এইগুলা তুলি, খুব ভালো করেছো, কিছু নিয়ে আর না নিয়ে এগুলো নেবো।
এই দেখো, তুমি এর আগে উম আমাকে বলছিলে না ভালো প্যানের ইয়েগুলো, এই দেখো ডলারের এইসব প্যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পণ্য হবে এগুলা,
ঠিক আছে বড় এনে দেবো তাহলে, তুমি যদি বলো অর্ডার, আমাকে অর্ডার দিতে হবে, কিসের জন্য সেদিন বিক্রি করলাম।
একটু বড় লাগবে তাহলে। হ্যাঁ এই প্যান্ট গুলা ভালো জানো তো, এইগুলা পরলে না এখান থেকে কাটা থাকে না, সেগুলো এনে দেবে, এখান থেকে কাটা থাকে, এগুলা পরলে পরে তোমার চুড়িদারের মধ্যে খুব মজা লাগে।
হুম ঠিক আছে। হুম হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
হুম এইটা বড় আছে, হ্যাঁ এটা হলে হতে পারে।
দেখেছো? হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকা।
না আজকে তো টাকা টাকা নাই, তা একটু সেল টেল দিবা তো?
এই দেখো, হ্যাঁ সেল দেবো তো।
কবে সেল দিবা? চোদ্দ মাস তো পড়েই গেল।
হম পড়ে গেল কেবল তো দু চার দিন হলো, পনেরো কুড়ি দিন হোক, তারপরে পাঁচ দিন দশ, হ্যাঁ দেবো,
সেল দিবা? কতটা ছাড় দিবা?
ছাড় দেবো। এখন ওটা ভাবিনি, আমার তো সব নতুন যা।
আরে সেল দিলি, শোনো শোনো, সেল দিলি সবার আগে আমাকে ফোন করবা, ঠিক আছে?
হুম
আমি আগে ভালো ভালো মালগুলো দেখি দেখি নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি ধার বাকি ছেলের সময় কিন্তু ধার বাকি আমি দিতে পারবো
তারপর টাকা দিবা দিবা। না সেলে তো ধার বাকি হয় না, সে তো বাজারে এগুলো ধার বাকি হয় না।
হুম হুম হয় না।
আমি কদিনে কাজ করে টাকাটা জোগাড় করে নিই, আর তুমি সেল দেওয়া সবার আগে কিন্তু আমাকে বলবা, নাহলে লাস্টে বাস পড়ে গেলে তো আর নিয়ে লাভ নেই বলো।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই দেখো ডলারে
তুমি আগে আমাকে, ঠিক আছে নাও, অল্প কিছু আছে নাও, আর বাকিটা তাহলে তোমার আমি পয়লা বৈশাখের আগেই দিয়ে দেবো, ঠিক আছে?
আর
তো যাই হোক, নিলাম, আসছি।
শোনো শোনো, বেশি কিন্তু বেশি দিন পয়লা বৈশাখের আগে আমার বুঝো তো, আমার পয়লা বৈশাখের আগে যদি হ্যাঁ আর সেল দেবো, ঠিক আছে, ফোন করলে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না পয়লা বৈশাখের আগে তোমার আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। আর ওই সেল দেওয়ার আগে আমাকে বলবা, ঠিক আছে? সবার আগে আমাকে বলবা, তা ফোন করলেই চলে আসবো সঙ্গে সঙ্গে।
এই ফোন করলে চলে আসবে, তুমি আগে মাল দেখেছো আর পাড়ায় একটু বলো, পাড়ায় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসবো, এসে মাল দেখে যাবো, নিয়ে যাবো, আর পাড়ায় গিয়ে বলবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ চলো।
হুম।
আয়, আয়, আয়। চল।